বিসমিল্লাহির রহমানির রহিম। শুধু দর্শক বন্ধুরা, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন আমরা যে মিষ্টি আলু উঠেছি, মিষ্টি আলু উঠেছি, দেখছেন এই যে আমাদের মিষ্টি আলু কত বড় হয়েছে, দেখছেন? ওয়াও, কত বড় আমাদের মিষ্টি আলু, যা খাইলে আমাদের শরীরের ক্ষুধা নির্মাণ করে এবং রোগ প্রতিরোধ করে।
বিশাল বড় এত বড় আলু কেউ দেখছেন?
ওয়াও, ওয়াও, আফ্রিকান আলু, বিশাল বড় বড়।
বাহ।
আপনারা এই যে আপনারা সরাসরি আমাদের লাইভে দেখতেছেন, আমাদের লাইভে দেখতেছেন এই যে ওয়াও।
আলু নেবে সরাসরি আমাদের কাছে অর্ডার করবেন।
আপনারা যদি কারো আলুর প্রয়োজন হয়, মিষ্টি আলু, যা শরীরের জন্য রোগ প্রতিরোধ, এটি খেলে আপনারা অনেক সুস্থ থাকবেন। আহ ওয়াও ওয়াও, ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক আলু হয়েছে। আহ, আমাদের মাটিতে অনেক সুন্দর আলু হয়, আপনারা চাষ করবেন, বেশি বেশি করে চাষ করবেন। ওয়াও, আলুটি দেখাতে।